নেতাজির জন্মদিনে এক মঞ্চে শাসক বিরোধী রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে মালদায় নেতাজির জন্মদিনে শামিল তৃণমূল সিপিএম নেতৃত্ব। আর এই মঞ্চ থেকে তেইশে জানুয়ারিতে যারা জাতীয় ছুটি ঘোষণা করতে পারে না, তারা আবার বাইশ তারিখ অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে, এমনটাই দাবি তুলে সোচ্চার হলেন সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। উল্লেখ্য, আজ ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে নেতাজি মোড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালনের আয়োজন করা হয়েছিল। যেই মঞ্চে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা। তৃণমূলের এই মঞ্চে একই সঙ্গে উপস্থিত থাকতে দেখা যায় সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীকে। শাসক দলের নেতা নেত্রীদের সঙ্গে নেতাজির মূর্তিতে মাল্যদান করলেন তিনি। পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শোনাবো।
মনোভাব থেকে নামটা দেয়া হলো এবং তার গোটা বাহিনীতে হিন্দু, শিখ, মুসলমান কোনো ভাগ কখনো ছিল না। কার্যত ধর্ম নিরপেক্ষতা এবং
তৃণমূল পরিচালিত পৌরসভার প্রোগ্রাম, পৌরসভার নেতাজি স্মরণ, সেখানে দাঁড়িয়ে আপনি ছুটির ঘোষণা দাবি করলেন কেন্দ্রের হয়ে, কেন্দ্রের বিরুদ্ধে, কিভাবে কি বলবেন?
রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ
দেখুন, মালদা শহরে যেভাবে ক্লাব, স্কুল সবাই মিলিয়ে, বামফ্রন্ট, মিউনিসিপ্যালিটি সবাই মিলিয়ে যেভাবে প্রোগ্রাম করে, এটা খুবই ভালো এবং আমার ভালো লাগছে, নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা সবাই নেতাজি ভক্ত, দেশপ্রেমিক মানুষ, এবং সেখানে বামফ্রন্টের পক্ষ থেকেও যখন এসেছে, যেহেতু এই সব ক্লাব ক্লাব ইত্যাদি নিয়ে মিউনিসিপ্যালিটি যারাই থাকে তারাই এটা organise করেন, ফলে এটার সঙ্গে দলের সম্পর্ক আছে বলে মনে করি না।
Malda model Malda model Madrasa, Malda model Madrasa, Malda model Madrasa,
তারা আমাকেও ডেকেছেন দু কথা বলার জন্য, যেমন অন্য অনেককে ডেকেছেন, বিএসএফ কে ডেকেছেন, এয়ারফোর্সকে ডেকেছেন, ইনস্টিটিউটকে ডেকেছেন।
Malda town high school, Malda town high school.
সেখানে ন্যাচারালি নেতাজির প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন, এবং যেটা অবশ্যই সত্য, তেইশে জানুয়ারি দেশপ্রেমিক দিবস যারা ঘোষণা করতে পারে না তারা দিল্লিতে সরকার চালাচ্ছে।
তারা এটা হিসাবে করা হচ্ছে, তারা কিন্তু আর একটা পুরস্কার পাবে।
তেইশে জানুয়ারি জাতীয় ছুটি যারা ঘোষণা করতে পারে না তারা বাইশে জানুয়ারি অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে।
বাল্য গার্লস হাই স্কুল, বাল্য গার্লস
এটা নেতাজির প্রতি অবজ্ঞা, দেশের প্রতি অবজ্ঞা, এটাই স্বাভাবিক। আমি সে কথাটা নিশ্চয়ই বলেছি।
এটা তো মুখ্যমন্ত্রীও বলছেন।
মুখ্যমন্ত্রী জাতীয় ছুটিও বলেননি, দেশপ্রেমিক দিবসও ঘোষণা করেননি। আপনার জ্ঞাতার্থে জানাই, আমি ওনাকে বলেছিলাম, চিঠিও দিয়েছিলাম, কিন্তু বামফ্রন্ট দেশপ্রেম দিবস ঘোষণা করেছিল, কিন্তু এই সরকারের আমলে সেটা আমি অনেকবার চিঠি দিয়েছি, খুব একটা কিছু করেছে, হয়তো ভুলে গেছে, নানান কাজে ব্যস্ত থাকে তো, কিন্তু আমি চিঠি দিয়েছিলাম, সেটা এখনো রাজ্য সরকার ঘোষণা করেনি।
বাল্য গার্লস স্কুল, বাল্য গার্লস হাই স্কুল। এরপর আসছেন মালদা
তবে আমাদের রাজ্যের ছুটি আছে তেইশে জানুয়ারি, ওটা মমতা ব্যানার্জি যখন সরকারে আসেনি তার অনেক আগে থেকে।
ইন্ডিয়া জোটে ছিল এক ধাপ, এবার চার বলে ইন্ডিয়া জোট।
পরে দেবে, পরে।
আমি জানি না ইন্ডিয়া জোট মানে কি, রাজনৈতিক দলগুলো, সেটার সঙ্গে এটা কি সম্পর্ক? এটা তো স্কুল আছে, ক্লাব আছে, বিএসএফ আছে, বামফ্রন্ট আছে, এটা তো মালদা শহরে নেতাজি দাঁড়িয়ে আছেন তার পাশে, এটার সঙ্গে আপনি ইন্ডিয়া ফিন্ডিয়া মেলাবেন না। তবে ইন্ডিয়াতে মমতা ব্যানার্জি নিজেই বারবার বলছেন যে তিনি মিসফিট।
বলে দিই, পরে বলে দিই। ললিত মোহন শ্যামল।
অনুষ্ঠান হয়েছিল।
আমি সিপিএম নেতা সুজন চক্রবর্তীকে চিনি না, আমি সাংসদ সুজন, প্রাক্তন সাংসদ সুজন চক্রবর্তী, প্রাক্তন বিধায়ককে চিনি। তিনি এখানে এসেছিলেন, তখন আমরা সবাইকে ডেকে মাল্যদান করলাম, তিনিও মাল্যদান করার ইচ্ছা প্রকাশ করলেন।
Bangla James Hindi high school স্টুডেন্টদের দেখা হচ্ছে।
আমরা তখন তাকে মাল্যদান দিতে করতে বললাম, এটা আমাদের দায়িত্ব কর্তব্য একজন নাগরিক হিসাবে। আর তারপরে উনি বললেন আমি নেতাজি সম্বন্ধে দুটো কথা বলবো।
ললিত মোহন শ্যামমোহনী হাই স্কুল, এটা অংশগ্রহণকারী পুরস্কার, কিন্তু
আমি ওর একজন প্রাক্তন কাউন্সিলর এসে আমাকে অনুরোধ করলো, আমি ওনাকে ডেকে বললাম আপনি নেতাজি সম্বন্ধে দুটো কথা বলুন।
এটা অংশগ্রহণকারী পুরস্কার। এবার কিন্তু প্রথম পুরস্কার আছে, সেটা পরে দেওয়া হবে।
রাজ্যের সুনাম করলে বললে রাজ্যের সরকার ছুটি ঘোষণা করেছে নেতাজির জন্মদিনে, কিন্তু কেন্দ্র ছুটি ঘোষণা করেনি।
দেখুন, ওনার কথা আপনারা শুনেছেন, ওনার বক্তব্য উনি রেখেছেন।
চিন্তামণি চমৎকার হাই স্কুল, চিন্তামণি চমৎকার হাই স্কুল। একটু নিচে থাকবে তোমরা, নিচে থাকবে।
আমাদের কাজ হচ্ছে যে আমাদের এখানে যেই আসুক, দেখবেন বিএসএফ এর অফিসার এসেছেন, ডিআইজি কমান্ডেন্ট এসেছেন, আলাপতি জি এসেছেন, আরো এসেছেন, তাদেরকেও আমরা শ্রদ্ধা জানিয়ে।
যে আপনারা কি ছুটির দাবি করবেন কেন্দ্রের কাছে নেতাজির জন্মদিনে?
আমরা তো আমাদের বাংলায় ছুটিটা ঘোষণা করেছি, আমাদের নেত্রী করেছেন, এটাই আমাদের কাছে বড় ব্যাপার।
চিন্তামণি চমৎকার গার্লস হাই স্কুল, চিন্তামণি চমৎকার গার্লস হাই স্কুল।
কেন্দ্রে তো আমরা নেই যে আমরা বলবো, কেন্দ্র আমাদের কথা শুনে নাও না।